আপনাদের সাথে শেয়ার করব সিলেটের একটি জনপ্রিয় খাবার, আর তা হচ্ছে সাতকরা দিয়ে গরুর মাংস রেসিপি। তাহলে চলুন আমার রেসিপিটি দেখে নেই। এর জন্য আমি এখানে হাড় সহ দেড় কেজি গরুর মাংস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি বা দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে নেওয়া, চার টুকরো দারচিনি, চারটি এলাচ ও চারটি লবঙ্গ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল। এখন আমি মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় মাঝারি আছে মাংসটাকে আমি তিরিশ মিনিট রান্না করব। তিরিশ মিনিট পর দেখুন মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে এবং পেঁয়াজটাও নরম হয়ে গিয়েছে। আমি মাঝখানে দুই একবার মাংসটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও দেড় চামচ করে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া। মশলাটাকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আর কোনো পানি দেব না, মাংসের প্রচুর পানি রয়ে গিয়েছে। এখন এটাকে ডেকে দিচ্ছি আরও তিরিশ মিনিটের জন্য। চুলার আঁচটা মাঝারি আঁচে রাখতে হবে। আমি মাঝখানে একবার মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায় বা পুড়ে না যায়। তিরিশ মিনিট পর দেখুন মাংসটার পানি শুকিয়ে গিয়েছে। এখন এটাকে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি আরও ত্রিশ মিনিটের জন্য মাংসটাকে ঢেকে দিচ্ছি। যেহেতু এটা গরুর মাংস রান্না হতে অনেক সময় লাগে, এই গরুর মাংসটা রান্না হতে আমার প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে। ঢেকে দিচ্ছি আরও ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর পানিটা, মাংসের পানি আবার শুকিয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি মাংসটাকে আর একটু দেখে নিচ্ছি মাংসটা সিদ্ধ হলো কিনা। আমার মাংসটা এখনো সিদ্ধ হয়নি, তাই এর জন্য আমি এখানে আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে দিচ্ছি আরও বিশ মিনিটের জন্য।
পানিটাকেও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছয় পিস সাতকরা আর দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। নেড়েচেড়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার মাংসটা তৈরি হয়ে যাবে, কারণ আমার গরুর মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু সাতকরাটা সিদ্ধ হওয়ার জন্য আমি আরও দশ মিনিট রান্না করছি। দশ মিনিট পর তৈরি হয়ে গেল আমার জনপ্রিয় সিলেটের খাবার সাতকরা দিয়ে গরুর মাংস। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।